তো যাই হোক, এত মহব্বত করে বলছে হুজুর এই চেয়ারেই বসতে হবে, ভেঙে যায় ভেঙে যাক, লে হুজুর পড়ে মরুক, তাও মহব্বত। জ্বালার উপর যন্ত্রণা। যেটা বলছি আমি দায়িত্ব নিয়ে বলছি এটা, যেদের কোনো জায়গায় পিছে বল পড়ে না, তৃতীয় বিশ্বে আমরা বল তৈরি করে দিই, তাই তারা ব্যাট চালাবার চেষ্টা করে। তো সে চেষ্টাটাও অপচেষ্টা বলেই এখন প্রমাণ হয়েছে। এতদিন চুপচাপ ছিল, এখন শিক্ষিত ছেলেরাও সোশ্যাল মিডিয়ায় ঢুকে যে জৈসা বয়সা থাপ্পড় লাগাচ্ছে। অতএব এদের চললো মাত্র কটা দিন, আর আমরা তাদের বলার সুযোগ করে দিচ্ছি। কারণ আমরা তো কায়ের নয়, ভিতুর দল নয়। এরা যত ছটফট করবে তত আমাদের আসল কথা বেরোবে। এখন বেচারা এদের যারা সিনিয়র আছে তারা বিপদে পড়ে যাচ্ছে। আমাদেরকে একটা গাইডলাইন আছে, আমাদের ওপর থেকে মুরব্বীরা কিছু বারণ করে দিলে আমরা শুনি। কথা ঠিক না ভুল? কথা ঠিক না ভুল? আপনাদেরকে যদি কোনো কিছু আমি বারণ করি সেটা কি শুনবেন না? কথা বুঝতে পারছেন না? এই যে আমাদের এই গাইডলাইনটা আছে, ওদের এই গাইডলাইন নেই। ও প্রত্যেকে যেই বারণ করছে বলে তুই তো সামলা, আমি আমার দেখছি, আমার জিত। কথা বুঝতে পারছেন? এখন সমস্যাটা এই জায়গায়, ওই জন্য মাথার উপরে মুরব্বী বুজুর্গ দরকার, এটা গাইডলাইন, এটা সুপ্রিয়র, হোয়াটএভার সে আপনার হতে পারে ধর্মীয় লাইনের আর পার্থিব জগতের একটা সুপ্রিয়ার একটা গাইডলাইন খুব প্রয়োজন প্রতিটি মানুষের। তাই জন্যই তো আল্লাহর কোরআন বলছে যে তোমরা আল্লাহকে মেনে চলো, আল্লাহর ইতাআত করো, তারপর রাসূলের ইতাআত করো। এইখানে লক করে দেয় আতিউল কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। কোরআন সবাই বোঝে না, অত দূরই শেষ, আল্লাহর ইতাআত করো আর রাসূলের করো। তারপরে কি বলছে? ওয়া উলিল আমরি মিনকুম, তারপর তোমরা তোমাদের উলিল আমরের ইতাআত করো। তারপরে কি বলছে? যদি তার মধ্যে তানাজা হয়ে যায়, লড়াই হয়ে যায়, দ্বিমত তৈরি হয়, ফারুদ্দুহু ইলাল্লাহি, তখন তোমরা আল্লাহ রাসূলের দিকে ফিরে যাও। এই তানাজাটা কাদের মধ্যে হওয়ার কথা লিখছে? এই তানাজাটা হবে উলিল আমরদের মধ্যে। কথাটা বুঝতে পারছেন? তো সার কথায় কোরআন বলছে উলিল আমরকে মেনে চলো। যদি কোন জিনিস নিয়ে কোন তানাজা তোমাদের মধ্যে হয়ে যায়, আল্লাহ রসুলের দিকে ফিরে যাও। কে কাদের জন্য এটা এসেছে? তো আল্লাহ রসুলের পরে যদি তানাজা না হয়, যদি লড়াই না হয়, তানাজা তো তোমাদের মধ্যে হয়, তানাজা তো তোমাদের মধ্যে হয়, রক্ত রক্তি পর্যন্ত হয়ে যায়। টঙ্গিতে গত বছরে দেখেছিলাম। তানাজা তো যাদের মাথার উপরে কিচ্ছু নেই, লখনৌতে দেখলাম রক্ত রক্তি হয়ে গেল। তানাজা তো তোমাদের, কথা বুঝতে পারছেন কি পারছেন না? অতএব সুফিজমে বিশ্বাস করে ওলি আউলিয়াদের ভালোবাসে রাস্তায় দাঁড়িয়ে মারামারি করছে, দেখান তো, দেখাতে পারবেন না। বলেন না, আজমির শরীফে গত বছরে আপনারা জিয়ারত করতে যে মারামারি করেছেন, হ্যাঁ আপনার বক্তব্য আমি শুনেছি, শুনুন। আজমির শরীফে সিলসিলায় ফুরফুরা শরীফের মানুষগুলোকে নিয়ে টানাটানি করে জোর করে এরা যখন জিয়ারত করছিল মাসনুন তরিকায়, কানের কাছে জোর করে যখন কাওয়ালি বাজাচ্ছিল, ওই সময় এরা প্রোটেস্ট করেছিল যে আমরা মাসনুন তরিকায় জিয়ারত করছি, এখন এই বাজনাটা বন্ধ করুন। তাতে ওরা দাদাগিরি দেখিয়েছিল, তাতে ওরা জোর করেছিল। কিছু ছেলে, যদিও এটা করা উচিত হয়নি, রাগের মাথায় হারমোনিয়াম টারমোনিয়াম মাইক টাইক তুলে ছুঁড়ে ভেঙে টেঙে দিয়েছিল, কারণ তারা ধাক্কা ধাক্কি করেছিল। যে কোনো মাজারে যাবেন, ফুরফুরা শরীফ নাম শুনলে একবার চমকে ওঠে, বাপরে বাপ, এরা কারা? না সেজদা করে, না সুজুদ করে, না হাজত করে, না মিন্নাত করে, না ফুল দেয়, না চাদর দেয়, না পয়সা দেয়। কথাটা বুঝতে পারছেন না? না চুমু দেয়, না অলিকে যে বলে খাজা বাবা দাও, খাজা বাবা মাদাত করো। মাসনুন তরিকায় জিয়ারত করি, কিন্তু ওলি আউলিয়াদের বিরুদ্ধে যদি কেউ কোনো বিরুদ্ধচারণ করে, তখন পাথরের সাথে পাথর ঘষে আগুন ধরিয়ে দিই।